ধরুন একদিন ঘুম থেকে উঠে দেখলেন আপনাকে সবাই সম্মানের চোখে দেখছে। পরিবার, বন্ধুবান্ধব, এমনকি যারা আপনার দিকে তাকাতেও চাইতো না তারাও। কি অসম্ভব মনে হচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি রুল বলবো যা আপনার জীবনই সম্পূর্ণ পাল্টে দেবে। তবে সাবধান, ভিডিওটি শেষ না করলে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলসটা মিস করবেন। আর হ্যাঁ, আপনি কি সত্যি জীবনে এতটা সম্মানিত হতে চান? তাহলে তো এই ভিডিওটি আপনার জন্যই। তাহলে চলুন শুরু করা যাক। Word is power. বাংলায় একটা কথা আছে, কথার দাম সোনার চেয়েও বেশি। বন্ধু হোক, ক্লাসমেট হোক বা অফিসের বস, মানুষ আপনাকে সম্মান দেবে তখনই যখন দেখবে আপনি যা বলেন তাই করেন। একবার ভেবে দেখুন, আপনি প্ল্যান করেন দশটা, বাট কাজ করেন তিনটা। অন্যদের কাছে তখন আপনি কনফিউজড ভার্সন হয়ে যান। আরও মজার ব্যাপার কি জানেন? যেদিন আপনি প্রতিশ্রুতির মানুষ হয়ে যাবেন, লোকেরা আপনাকে মাথার উপর রাখবে, কারণ তারা জানবে এই মানুষটা ফাঁকা বুলি নয়। Silence is a super power. সবাই কথা বলতে পারে, কিন্তু সবাই চুপ থাকতে পারে না। যখন আপনি অকারণে রেগে যান, বড় বড় যুক্তি দেন বা প্রতিটি বিতর্কে নিজেকে প্রমাণ করতে চান, তখন মানুষ সম্মান নয়, বিরক্ত বোধ করে। কিন্তু একজন মানুষ যদি প্রয়োজন ছাড়া কথা না বলে, শান্ত থাকে এবং সঠিক সময়ে কথা বলে, সেই মানুষকে তখন সবাই ম্যাচিউরভাবে দেখে। আপনি কখনো খেয়াল করেছেন যে মানুষেরা কম কথা বলে আমরা তাদের কথাই বেশি গুরুত্ব দেই? কারণ নীরবতা মানুষকে রহস্যময় করে তোলে, আর রহস্যময়ই সম্মান বয়ে আনে। এবার আসছি একটি শক্তিশালী রুলে, যেটা না শিখলে শত চেষ্টাতেও সম্মান পাবেন না। Value yourself to be valued. মানুষ আপনাকে ঠিক ততটাই সম্মান দেয় যতটা আপনি নিজেকে দেন। আপনি যদি নিজেকে কম মূল্যের মনে করেন, নিজের স্বপ্নকে গুরুত্ব না দেন, অথবা সবসময় নিজেকে ছোট করে দেখেন, তাহলে অন্যরা কেন আপনাকে বড় করে দেখবে? একটা কথা মনে রাখবেন, নিজেকে আপনি কিভাবে ট্রিট করেন সেটাই শেখায় অন্যদের আপনাকে কিভাবে ট্রিট করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কি নিজেকে যথেষ্ট মূল্য দিচ্ছেন? এই প্রশ্নের উত্তরটাই আপনার জীবন সম্পূর্ণ পাল্টে দিতে পারে। Kind but not weak. এখন একটা বড় ভুলের কথায় আসি। অনেকেই ভাবেন সবাইকে খুশি করলে সবাই তাকে সম্মান করবে, কিন্তু আসলে কি হয়, মানুষ তাকে ব্যবহার করে, কারণ সে না বলতে পারে না। দয়া করা ভালো, সাহায্য করাও ভালো, কিন্তু একটা বাউন্ডারি লাইন থাকা অনেক জরুরি। যেদিন আপনি না বলতে শিখবেন, সেদিন লোকেরা বুঝবে আপনার নিজস্বতা আছে, আপনার শক্তি আছে, আপনি সহজ মানুষ হলেও দুর্বল নন। আচ্ছা, একটা কথা বলুন, আপনি কি ব্যাংকের এটিএম যে সবাই কার্ড ঢোকাবে, টাকা নেবে?
তাই না? তাহলে নিজের মধ্যে একটা সীমা রাখুন। Purpose create presence. যে মানুষ লক্ষ্য নিয়ে বাঁচে, নিজের ভবিষ্যতের দিকে হাঁটে, স্বপ্ন পূরণের জন্য সকালবেলা ওঠে এবং প্রতিদিন নিজের উন্নতি নিয়ে কাজ করে, মানুষ তাকে স্বাভাবিকভাবেই সম্মান দেয়। কারণ লক্ষ্যহীন মানুষ পৃথিবীতে হাজার হাজার আছে, কিন্তু একজন লক্ষ্যবান মানুষ হয় রোল মডেল। একটা সত্যি কথা কি জানেন? লক্ষ্যহীন মানুষ নিজের প্রতি সম্মান হারায়, আর লক্ষ্যবান মানুষ নিজের ভেতরের আগুন দিয়ে অন্যের সম্মান কুড়িয়ে নেয়। এই পাঁচটি রুল শুধু শুনলে হবে না, আপনাকে করতে হবে প্রতিদিন অনুশীলন। আজ থেকেই শুরু করুন, আগামী তিরিশ দিনের মধ্যে আপনি পরিবর্তন অনুভব করবেন। ফাইনালি একটা কথা মনে রাখবেন, সম্মান চাওয়া যায় না, এটা অর্জন করতে হয়।